নমস্কার দি রিপোর্টে স্বাগত ঘটনার পর কেটে গেছে চব্বিশ ঘন্টারও বেশি সময় তার মধ্যেই দু থেকে তিনবার থ্রেট কল পেয়েছেন গতকাল বেলঘড়িয়ার রক্তলা আক্রান্ত ব্যবসায়ী অজয় মণ্ডল কালো বল্প গাড়িতে এখনো জল করছে পাঁচ পাঁচটি বুলেটের ক্ষত যেগুলি আর সামান্য হলেই ঝাঁটটা করে দিতে পারত তদন্তে এসেছেন স্বয়ং নগরপাল কিন্তু দুষ্কৃতীরা এই প্রতিবেদন লেখার সময় পর্যন্ত অধরা আর এই পরিস্থিতিতে ব্যারাকপুর নোনাচন্দন পুকুর এলাকার বাসিন্দা ব্যবসায়ী অজয় মণ্ডল কাটাচ্ছেন এক চরম আতঙ্কের প্রহর গতকাল বেলঘরিয়া থানায় তিনি যখন বসেছিলেন নগরপালের সামনে তখন নাকি বিহারের জেলে বন্দি জনৈক্য সুবোধ সিং নামে এক দুষ্কৃতী যার আদত টিটাগড় সেই নাকি এই ঘটনার পেছনের মূলখল নায়ক আজ সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা অজয় মন্ডলের বাড়িতে গেলে তাদের সামনেও জেল থেকে অজয় বাবুকে ফোন করে সুবোধ সিং এবং অজয় বাবুকে বলা হয় তাকে খুন করার জন্য নাকি গুলি চালানো হয়নি ভয় দেখাতেই এই গুলিকাণ্ড आपसे तो हमारा कोई बात कर रहे नहीं उठाया नहीं होगा लेकिन करने का पहले हमसे एक बार मिल के चाहे बात करके सब करता देखिए हमको लग जाता लेकिन वो लोग जैसे गोली किया था ना परेशानी बढ़ेगा ना वहाँ पर तो हमारा भी है ना बहुत आपका है इसलिए गण आपका है हमारा तो हमारा तो सिक्सटी फोर फाइव हो गया आज हम हम जितना दिन से काम कर रहे हैं हम सबसे सबको लेके ही चलता है टीटागढ़ में कोई प्रमोटर का नाम आने से हमारा ही नाम पहले आता है ठीक है तो सबका कोई कर रहे ना नाम धंधा कर रहे हैं तो आप हमें साथ लेके चलिए और सारी परेशानी में वहाँ का हम सामना करेंगे कोई भी व्यक्ति आप लोग को परेशान नहीं करेगा तो ये ये बात आप फोन करके हमको बता, बता सकते हैं देखिए हम तो इसका पहले शायद आ जा था देखिए पर ना इतना भी नाम तांद है हां समझ जाइएगा समझ जाएगा लेकिन आपका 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 तन्नू आपका कोई नंबर हमारे पास नहीं है जब को कांटेक्ट करेंगे आपका कोई बदला नहीं है उससे बात करेंगे ठीक है नहीं आप आराम से अकेले में हमसे बात की थी आप देखिए अभी तो, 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 तो दस पांच दिन हमारा तो जो, जो डर है अंदर में जो डर आया है ये पहले निकल जाए उसके बाद न कोई काम का बात करेंगे आपसे तो देखिए आपको लेना डूबे जब बोल रहे कि वो नो तो आपको ना बोलिए आपको लग जाना कितना बड़ा बात बड़ा बात

আর তারপর আতঙ্কের জোরো সরো অজয় মন্ডুল কি জানালেন শুনবো সরাসরি কোথা থেকে বিহার বিহারের জেল থেকে কোনো কি নাম সিং সিং কি বললো সিংলা अब आप अकेला आपसे हमसे बात करिए पुलिस कुछ किसी के पास आप मत जाइए कोई गुंडा आपका पास नहीं आएगा, कुछ नहीं हो, तो जो होगा हम वो की, कोड़ की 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 हेल्प बाधा बाधा अपना क्यों मारते अपना हमको जदि मारना होता तो आप थोड़ी बात जाते हैं हमला आपको

করে দেখি কি এখন আপনি করেছিলেন না ও ফোন করেছিলেন ও ফোন আগেও করেছে কালকেও করেছিল কালকে কাল তো থানার ভিতরেই ছিলাম তখন করেছিল কি বলেছিলো বাঁচা নেই গিয়া থানায় থানাকালীন বলেছে হম সিপি কেও দিয়েছে কাছে হবেন সুবোধের কাছে যাবেন না এখন তো সেগুলো আমার মাথায় কোনো কাজ করছে আমি নিজেই গল্প যে এই অবস্থায় কি হবে না হবে সবশেষ পাওয়া খবর অনুযায়ী বেলঘরিয়া স্টেশন সংলগ্ন এলাকা থেকে পুলিশ একটি মোটরবাইক বাইক আটক করেছে মনে করা হচ্ছে এই বাইকটিতে করে এসেই দুই দুষ্কৃতী গুলি চালিয়েছিল অজয় বাবুর গাড়ি লক্ষ্য করে সব মিলিয়ে পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে ব্যবসায়ীরা ক্রমশ তীব্র আতঙ্কিত হয়ে পড়েছেন দুষ্কৃতীদের বারবারন্তে প্রশ্ন উঠছে পুলিশের ইন্টেলিজেন্স নিয়েও ব্যবসায়ীর কাছে বারংবার ফোন আসছে অথচ সেই ফোনের সূত্র ধরে তদন্তকারীরা কেন পৌঁছতে পারছে না সূত্রের গোড়ায় নাকি পেছনে রয়েছে অন্য কোনো গাঢ় রহস্য যা জট পাকাচ্ছে সুফল মজুমদার ও রাজাদে দ্য রিপোর্ট ব্যারাকপুর সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন দ্য রিপোর্ট চ্যানেলটি সেই সঙ্গে বিল বাটন প্রেস করতে ভুলবেন না আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান Jay